একটা গজবের কথা আছে মিথ্যা, যে কমিওয়ালারা নাকি নবীরে বলে মইরা গেছে গা, নাউজুবিল্লাহ বলেন। আমাদের কওমি মাদ্রাসার আকীদা, তাবলিগওয়ালাদের আকীদা, দারুল উলুম দেওবন্দের আকীদা, নবী সশরীরে রোজা শরীফে জিন্দা। তো জিন্দা যদি হয়, ওয়াকাদ কামাল ইজমাউ আলা আন্না আলা আন্নাহা আফজালু মিন মাক্কাতাল মুকাররমা বাল মিনাল কাবা বাল মিনাল আরশিল আযমি ওয়াল্লাহু আলাম। আগে বলতেছেন মেরকাত মোল্লা আলী কারি ছয় নম্বর খণ্ড তিরিশ নম্বর পৃষ্ঠায় এই কথাটা আছে যে নবীর রোজা শরীফের এক মুঠো মাটি আল্লাহর আরশে আজিমের চেয়েও দামি। মাটি যদি আল্লাহর আরশের চেয়ে দামি হয় তাহলে নবীর দাম কত হইব? সারা দুনিয়া মানুষ জিন ফেরেশতা যদি লিখতে বসে যায়, সারা দুনিয়ার পানি যদি কালি হয়ে যায়, সারা দুনিয়ার গাছপালা তরুলতা যদি কলম হয়ে যায়, সবাই যদি নবীর প্রশংসা করতে গিয়ে লেখা আরম্ভ করে, লিখতে লিখতে কালি শেষ, কলমগুলো ভেঙ্গে যাবে, হাতগুলো অবশ হয়ে যাবে, কিন্তু আমার নবীর প্রশংসা লেখা শেষ হবে না। তো আমাদের আকীদা নবী রোজাতে জিন্দা, কাছে গিয়া সালাম দিলে নবী শুনেন এবং সরাসরি জবাব দেন। বজিকরা সাহার চেবিনি দর খুরুশাস, বলে দানা দরি মানা কে গুশাস, বলে দানা দরি মানা কে গুশাস, না বুলবুল বর গুলাস তসবিহ খানিস, কে হর খারে বতসবিহ হাস জবানিস। শেখ সাদি গুলেস্তে কিতাবে লেখেন, তুমি যদি আল্লাহওয়ালা কান বানায়া মারিফতের কান তৈয়ার করে নবীর রোজার পাশে গিয়া যখন সালাম দিবা, এই সালামের উত্তর নবী যে দিচ্ছেন তুমি নিজে কানে শুনতে পারবা। কিন্তু আমাদের কান থাকে বন্ধ, আকাম কুকাম না ফরমানি করে কান ডিফা লাগায়া যায়, নবীর সালামের উত্তর কিচ্ছু শুনি না। এই জন্য শেখ সাদি বলেন, মারিফতের কান আল্লাহওয়ালা কান তৈয়ার করে যাও মদিনায় সালাম দাও, তুমি নিজে কানে শুনতে পারবা। এর জন্য এই একটা ভুল আকীদা আমাদের ব্যাপারে যে বলা হয় যে নবী মইরা গেছে গা, নবী হত্যা কইলা গেছে গা, এর চেয়ে বড় গজব বা মিথ্যা কথা দুনিয়াতে আর হতে পারে না।